Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. চলে এলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন সকালবেলা, আর খুব সকালই বলতে পারো। তো ঘুম থেকে উঠে পড়েছি, আর সকাল থেকে কিন্তু আমি আমার আজকের ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা চলো ভিডিওটা দেখতে থাকো। ঘুম থেকে যেহেতু উঠে পড়েছি, আর সকালে তো টুকটাক অনেক কাজই থাকে। তো বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম যে এই ঘরের বিছানা চাদরটা একটু কাচতে হবে, একটু নোংরা হয়েছে, তো কাচাই হচ্ছিল না, কাচবো কাচবো করে। তো যাই হোক, আজ সেটা বাইরে বের করে ফেলেছি কাচার জন্য। আর অন্য একটা বিছানা চাদর এই যে খাটে একদম পাতিয়ে নিচ্ছি আমি এখন। তো চলো, আর এখনই কেচে নেব, কারণ একটু বেলা হয়ে গেলে তখন প্রচণ্ড রোদ গরমে ভীষণই কষ্ট হয়। তো যার জন্য সকাল সকালই কাচাকুচি যেগুলো সেগুলো করে নেব। তো দেখো আমার বিছানা চাদর কিন্তু আমি পেতে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ। আর সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে নিয়েছি বিছানা টিছানা। তো চলো এবার দেখতে থাকো বন্ধুরা। আর বাবা দেখো সকাল সকাল কিন্তু মাছ নিয়ে চলে এসছে। আর এর আগের ভিডিওতেও তোমাদেরকে সাথে একদিন শেয়ার করেছিলাম যে আমি মানে জ্যান্ত মাছ বা টাটকা মাছ খেতে ভীষণই পছন্দ করি, ভালোবাসি। তো যার জন্য বাবা কিন্তু প্রায় দিনই নিয়ে আসে। আর আজকে দেখো কী কী মাছ নিয়ে এসেছে, চ্যাং মাছ ছিল, কই মাছ ছিল, জিওল মাছ ছিল। তো চলো, মা আজ একটু অন্য টাইপের কিছু একটা ডিশ রান্না করছে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো প্রতিনিয়ত তো একঘেয়েমি কোনো জিনিস খেতে ভালো লাগে না আমাদেরই। তো যে কুদরি যে সবজিটা আছে তোমরা তো অবশ্যই জানো, অবশ্যই নাম শুনেছো। তো সেটা তো আমরা খাই মানে একটু সবজি রান্না করে। তো আজ একটু অন্যভাবে মা রান্না করছে। ওটা বেটে পেঁয়াজ রসুনের পেস্ট, গোলমরিচ, লবণ, হলুদ দিয়ে ওটা কড়াইতে নাড়াচাড়া করে একটা সুন্দর করে বানিয়েছে মা, দারুণ হয়েছিল খেতে। তো বন্ধুরা ব্যস্ততার কারণে পরে ভিডিওটা আর করতে পারিনি। আবার কিন্তু সন্ধ্যা থেকে ভিডিওটা করছি। সন্ধ্যা ঠিক বললে হবে না, মানে প্রায় 7:30 8টা বাজে। আমি গেছিলাম পড়াতে বিকালে, তো তারপর পড়িয়ে বাড়ি এসেছি। আর এসে না প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর দেখে তো বুঝেই গেছো হাতে কি এটা আমার, আমি এটা কি ঢালছি। তো বলে দিই আবারও, বলে জানি তো বুঝে গেছো, তো এটা হচ্ছে বিরিয়ানি। তো মানে কি বলবো, ভীষণই খিদে পেয়ে গেছে। তো এখন খাওয়া দাওয়া হবে। তো এই দেখো আমি একদম থালায় সাজিয়ে নিয়েছি বলতে পারো। আর যারা বিরিয়ানি প্রেমী তাদের কাছে তো মানে বেশিক্ষণ বিরিয়ানিটা সামনে রাখা না খেয়ে এটা একটু কি বলবো, একটু অসম্ভবই ব্যাপার। তো ভীষণই ভালোবাসি খেতে। তো আমি কিন্তু আর বেশি ওয়েট করতে পারিনি, আমি কিন্তু বসে গেছি একদম খেতে। তো তোমরা কে কে কারা কারা আর কি বিরিয়ানি খেতে ভীষণই পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমাকে তো দেখে বুঝেই গেছে যে আমি কতটা ভালোবাসি খেতে। বন্ধুরা আমার আজকের ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।